বিএনপির নেতাকর্মীরা কেন জামাত ইসলামের আমিরকে লুচ্ছা?
লুচ্চা শফিকুর রহমান বাচ্চাদের কাছে যায়, বাচ্চাদের ঠোঁটে চুমু দেয়।
বিএনপির নেতাকর্মীর এই কথাগুলো আমরা মানতে পারলাম না কোনো প্রকার।
সে বিদেশে যায় মনে হয় ওষুধ খায়, সেই ওষুধ যখন কাজে লাগাইতে পারে নাই তখন আমার মা বোনদেরকে তারা পতিতা বলতেছে।
আপনারা হয়তো জানেন না, ডক্টর শফিকুর রহমানের টুইটার অ্যাকাউন্টটি হ্যাক করে কেউ একজন খারাপ একটি মন্তব্য পেশ করে। সেখানে লেখা ও স্ট্যাটাসের মাধ্যমে অনেক ধরনের খারাপ মন্তব্য থাকে নারীদের নিয়ে।
মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ। আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবা।
আমি ভাই এই বিষয়টা কোনো প্রকার মানতে পারলাম না, কারণ জামাত ইসলামের দলকে এরকম বাজে ছোট করবে তারা, এটা কোনো প্রকারে মানা যায় না। জামাত ইসলামের টুইটার অ্যাকাউন্টটি হ্যাক করার পরে তারা এরকম বাজে খারাপ মন্তব্য পেশ করে। সে হলো যে এটা যে জামাত ইসলামের আমির কখনো এরকম কাজ করতে পারে না, কারণ যারা ইসলাম নিয়ে কাজ করতে চায় তারা কিন্তু এরকম খারাপ মন্তব্য, এরকম খারাপ একটা স্ট্যাটাস লিখবে। আপনারা কেউ এটা বিশ্বাস করে কেউ জামাত ইসলামের দলকে খারাপ ভাবিয়েন না, কারণ জামাত ইসলাম এমন একটি খুঁটি যারা দেশের জন্য বিনা স্বার্থে কাজ করতে চায়, কারণ ওলামায়ে কেরাম কখনো মিথ্যা প্রতারণা করতে পারে না।